শহর জুড়ে এখন উৎসবের আমেজ। রঙিন সোয়েটার, ভারী জ্যাকেট আর ধোয়া ওঠা কফির কাপের সাথে আমরা সবাই শীতকে বরণ করে নিই। ফেসবুকের টাইম লাইনে ভরে ওঠে ট্যুর আর পিকনিকের ছবিতে। কিন্তু আমাদের এই উৎসবের আড়ালে অনেক বড় একটা অন্ধকার লুকিয়ে আছে। আসলে শীত সবার জন্য সমান নয়। আমরা যারা চার দেওয়ালের ভেতর হিটার অথবা কম্বলের ভেতরে থাকি, আমাদের কাছে শীত মানে উপভোগ। কিন্তু যাদের মাথার উপরে ছাদ নেই, তাদের কাছে শীত মানে কেবলই বেঁচে থাকার লড়াই। ঠিকই শুনেছেন, শীত উপভোগ করে তারাই যাদের টাকা আছে, আর গরিবের কাছে শীত এক নির্মম অভিশাপ। একটু ভেবে দেখুন তো পার্থক্যটা কোথায়। বিত্তশালীদের কাছে শীত মানে হলো আলমারি থেকে দামি লেদারের জ্যাকেট বের করা, রাতে বন্ধুদের সাথে বারবিকিউ পার্টি করা, কিংবা বরফ দেখতে পাহাড়ে ঘুরতে যাওয়া। তাদের জন্য কুয়াশাচ্ছন্ন সকাল মানে হলো জানালার পাশে বসে গরম চার স্ন্যাক্স উপভোগ করা। কিন্তু পয়সার উল্টো পিঠটা একবার দেখুন। মাঠের মাঝখানে যে মানুষটি পাতলা সোয়েটার পরে কৃষিকাজ করছে, তার কাছে এই হিমেল বাতাস মানে হাড় কাঁপানো যন্ত্রণা ছাড়া আর কিছুই না। তার কাছে কুয়াশা মানে কোনো রোমান্টিকতা নয়, বরং কাজে যেতে না পারার অনিশ্চয়তা। ধনীরা যখন লেপে তোষকের নিচে উষ্ণতা খোঁজে, গরিবরা তখন রাস্তার পাশে পড়ে থাকা শুকনো পাতা পুড়িয়ে একটু আগুনের ওম খুঁজে বেড়ায়। এই আগুনের শিখাটুকুই তাদের একমাত্র বিলাসিতা। পরিশেষে এটাই বলবো, শীত হোক উপভোগের, কষ্টের নয়। আসুন এই শীতে শুধু নিজেদের উৎসব নিয়ে ব্যস্ত না থেকে পাশের অসহায় মানুষটির দিকে হাত বাড়িয়ে দিই। আপনার ছোট্ট একটি পদক্ষেপ কারো মুখে হাসি ফোটাতে পারে, কাউকে দিতে পারে প্রশান্তির ঘুম। ভালো থাকবেন সবাই, আর ভালো রাখবেন আপনার চারপাশের মানুষদের। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। অনেক কথা বলে ফেললাম, কিন্তু এই সরিষার ফুলগুলো নিয়ে কিছুই বলা হয়নি। এরা আবার মন খারাপ করবে। কত সুন্দর সরিষার ফুল ফুটে আছে। হলুদ হলুদ এই সরিষার ফুলগুলো দেখলে চোখ জুড়ে যায় আসলেই।